তো গাইস খুবই খারাপ লাগছে বলতে যে পিঙ্ক ডায়মন্ডের ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভেতরে আসবে না।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো পিঙ্ক ডায়মন্ডের বদলে কোন ইভেন্টটা তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে আর কবে সেই ইভেন্টটা আসবে সেটা তোমাদেরকে বলবো।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তো গাইস বলতে বাধ্য হলাম কারণ তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করে এটা ভরিয়ে দিয়েছো, আর গাইস কমিউনিটিতে কিন্তু এই বিষয় নিয়ে অনেক আলোচনা হচ্ছিল, তার জন্য তোমাদেরকে আজকের এই ভিডিওটাই ডিটেলসে পিঙ্ক ডায়মন্ডের ব্যাপারে বলবো।
ঠিক আছে।
তাছাড়া গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে লেজেন্ডারি বান্ডিলটা দেখতে পাচ্ছ, তো এই বান্ডিলটা তোমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাওয়ার একটা সুযোগ পাবে, তো সেটা কিভাবে সেটাও দেখাবো। তাছাড়া গাইস আমাদের নেক্সট ইভো ভল্ট ইভেন্ট কি হতে চলেছে তারও কিন্তু ডিটেলস চলে এসেছে, তো সেটা তোমাদেরকে দেখাবো।
Good, very good.
তাছাড়া গাইস আমাদের ক্রাফটল্যান্ডের ভেতরে একটা বিশাল বড় পরিবর্তন করা হয়েছে, আর ক্রাফটল্যান্ডের টোকেনের মাধ্যমে অনেক কটা আইটেম কিন্তু তোমরা ফ্রিতে পাবে, তো কি কি আইটেম সেটাও তোমাদেরকে দেখাবো।
সাবাস।
এবং গাইস 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আপডেট আর কি কি ফ্রি আইটেম দেখতে পাবে তারও কিন্তু সম্পূর্ণ ইনফরমেশন থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটাই। তো ভুল করো আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে একটা ইমোট রয়্যাল ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইমোট রয়্যাল ইভেন্টটা দেখতে পাচ্ছ, যার ভেতরে সর্বপ্রথম তোমরা উইন্টার স্পেশাল এই গ্রুপ ইমোটটাকে দেখতে পাবে। তারপরে গাইস এই যে একটা ইমোট, এটাও কিন্তু উইন্টার স্পেশাল তৈরি করা, এবং গাইস তারপরে এই যে একটা ইমোট এটা দেখতে পাবে, এবং এই যে একটা ইমোট এটাও কিন্তু তোমরা এখানটায় দেখতে পেয়ে যাবে। সো এই যে গাইস ইমোট রয়্যাল ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো ডিসেম্বর মান্থে এরকম টাইপের একটা ইমোট রয়্যাল ইভেন্ট কিন্তু তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ক্রাফটল্যান্ডের সেই বড় আপডেটের ব্যাপারে বলে দিই। তো প্রথমত গাইস এখন তোমরা আমাদের গেমের ভেতরে V badge, E badge, prime লেভেলের ব্যাচ এবং গাইস মডারেটর ব্যাচ, তার সঙ্গে গাইস স্পোর্ট প্লেয়ারের ব্যাচ কিন্তু দেখতে পাও। সেরকমই গাইস এখন আমাদের গেমের ভেতরে ক্রাফটল্যান্ডের নতুন ব্যাচ চলে এসেছে, যেটা গাইস ক্রাফটল্যান্ড ক্রিয়েটারদের কিন্তু দেওয়া হচ্ছে, আর গাইস যারা ভালো ম্যাপ তৈরি করছে তাদের জন্য কিন্তু এই ব্যাচটা দেওয়া হচ্ছে। আর গাইস তোমাদেরকে জানিয়ে রাখি এখন কিন্তু গাইনা ক্রাফটল্যান্ডের দিকে প্রচুর পরিমাণে ফোকাস করেছে, কারণ তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস সর্বপ্রথম তোমাদেরকে কিছু ডেট দেবে, যে ডেটে তোমরা যদি ক্রাফটল্যান্ড খেলো সেক্ষেত্রে ক্রাফটল্যান্ড টোকেন তোমরা বেশি বেশি করে নিতে পারবে। এবং গাইস এখন আমাদের যে ক্রাফটল্যান্ড স্টোর তার ভেতরে তোমরা এই কিছু নর্মাল আইটেম কিন্তু দেখতে পাও, কিন্তু গাইস আপকামিং সময় জক সোকার এই যে বান্ডিলটা আছে, তো এই বান্ডিলটা তোমরা এখানটায় দেখতে পাবে। তারপরে গাইস এই যে গ্লোয়ালের স্কিনটা এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, এবং গাইস লাঠির এই স্কিনটা দেখতে পাবে, এবং গাইস ব্যাকপ্যাকের এই স্কিনটাও কিন্তু দেখতে পেয়ে যাবে। তো তোমাদেরকে আরো একবার বলে দিই, গাইনা কিন্তু ক্রাফটল্যান্ডের দিকে প্রচুর পরিমাণে ফোকাস করবে আপকামিং সময়, আর গাইস সেই সময় এই যে জিনিসগুলো দেখালাম এগুলো কিন্তু দেখতে পাবে। তো ক্রাফটল্যান্ডের এই আপডেটটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যদি গেম খেলে পুরস্কার জিততে চাও তাহলে তোমরা সকলেই চলে আসতে পারো 1x এ। এখানে তোমরা বিভিন্ন ধরনের গেম দেখতে পাবে, আর প্রত্যেক দিনই এখানে কিন্তু তোমরা পুরস্কার জিতে নিতে পারবে। আর আমার প্রোমো কোড BOOMFF ব্যবহার করলে প্রথম ডিপোজিটে তোমরা কিন্তু 200% ডিপোজিট বোনাস পেয়ে যাবে। তো কিসের অপেক্ষা করছো, এখনই চলে যাও 1x এবং সেখানে গিয়ে সমস্ত গেমের মজা নিয়ে নাও।
তো এরপরে গাইস তোমাদেরকে আপকামিং একটা কনফার্ম রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো সর্বপ্রথম গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যে রিং ইভেন্টটা ওপেন করলে তোমরা এরকম টাইপের খাতারনাক অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে। আর গাইস এই রিং ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু বাইজন বন্দুকের এই যে স্ক্রিনটা, যেটা কিন্তু কোলাবরেশন স্পেশাল তৈরি করা হয়েছে, তো এই স্ক্রিনটা কিন্তু তোমরা এখানটায় দেখতে পাবে। আর গাইস এই স্ক্রিনটা কিন্তু পার্সোনালি আমার খুবই ভালো লাগলো, কারণ এই বন্দুকের স্ক্রিনটা কাঁধে থাকলে কিন্তু এরকম টাইপেরই দেখতে লাগবে, আর এরকম টাইপের কিছু স্পেশাল এফেক্ট কিন্তু তোমরা এখানটায় দেখতে পাবে। তাছাড়া গাইস এই ইভেন্টে তোমরা কিন্তু বাইজন বন্দুকের এই স্কিনটাকেও কিন্তু দেখতে পেয়ে যাবে এবং গাইস উডপেকারের ডবল ড্যামেজেরও কিন্তু এই স্কিনটা এখানটায় থাকবে। তো আপকামিং সময় তোমরা কিন্তু এই রিং ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে এক সপ্তাহের ভেতরে আসা একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস ইভেন্টের অফিসিয়াল ব্যানার তোমরা কিন্তু স্ক্রিনের ওপর এখানে দেখতে পাচ্ছ, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ফেডেড হুইল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা এই যে একটা অ্যারাইভাল অ্যানিমেশন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ থিমের উপর বানানো। আর এই অ্যানিমেশনটা যখনই তোমরা ব্যবহার করবে সেক্ষেত্রে গাইস একটা আলাদাই কিন্তু সাউন্ড তোমরা শুনতে পাবে, যেরকম কিন্তু এখানে তোমাদেরকে শোনানো হচ্ছে। তার সঙ্গে গাইস এই ফেডেড হুইল ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু স্কাইতের এই যে স্ক্রিনটা, এটা কিন্তু দেখতে পেয়ে যাবে এবং গাইস সারবোর্ডের এই স্ক্রিনটাও কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস ইভেন্টটা, এটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে এক সপ্তাহের ভেতরে আসতে চলেছে। সো এই ব্যাপারটা কনফার্ম ভাবে তোমাদেরকে জানিয়ে দিলাম। তাছাড়া গাইস 9 তারিখে একটা ফ্রি ইভেন্ট কিন্তু তোমরা দেখতে পাবে, যার অফিসিয়াল ব্যানার কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এর উপরে ক্লিক করলে তোমরা এই ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা যদি কিছু ছোটখাটো মিশন কমপ্লিট করো তাহলে এই যে একটা লাঠি স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু দেখতে ভালোই লাগছে, তো এই লাঠি স্কিনটা তখন কিন্তু তোমরা ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো 9 তারিখে ইভেন্টটা কিন্তু গেমের ভেতরে আসবে, সো এই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপরে গাইস তোমরা অনেকেই জানতে চাইছিলে যে আমাদের নেক্সট ইভো ভল্ট ইভেন্টটা আসলে কি হতে চলেছে, তো তোমাদেরকে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইভো ভল্ট ইভেন্টটা দেখতে পাচ্ছ, যার ভেতরে প্রথমে তোমরা কিন্তু আমাদের নতুন ইভো M60টাকে কিন্তু দেখতে পাবে, যেটা কিন্তু পার্সোনালি তোমাদেরকে ভালো করে দেখায়। তো দেখতে পাচ্ছ এরকম টাইপেরই কিন্তু দেখতে লাগবে। তো এই বন্দুকটা ইভো ভল্ট ইভেন্টের ভেতরে থাকবে। তারপরে গাইস তোমরা এখানে থমসন বন্দুকেরও কিন্তু ইভো বন্দুকটাকে কিন্তু দেখতে পাবে। আর গাইস তার পাশাপাশি গ্রোজার এই বন্দুকটাও এখানটায় দেখতে পাবে এবং গাইস ইভো উডপেকারটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। আর গাইস হয়তো ইভো MP40টা তোমরা কিন্তু এখানটায় দেখতে পাবে না। তো লিক্সের অ্যাকর্ডিং গাইস আপাতত যতখানি জানতে পারলাম তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। আর তোমরা যারা যারা ইভো M60টাকে পার্সোনালি এখনই ব্যবহার করতে চাও তারা কিন্তু আমাদের ইভো গানের এই সেকশনে এসে ট্রাই নাও এর এই অপশনটায় ক্লিক করলে তোমরা কিন্তু ইভো বন্দুকটা ব্যবহার করে কিন্তু এখনই দেখে নিতে পারবে। তো আমাদের নেক্সট ইভো ওয়ার্ল্ড ইভেন্টের যতখানি ইনফরমেশন আমার কাছে ছিল সবকিছুই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো নেক্সট ইভো ওয়ার্ল্ড ইভেন্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এরপরে গাইস তোমাদেরকে প্রাইম স্টোরের আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস এখন তোমাদের যাদের যাদের প্রাইম লেভেল 7 তারা কিন্তু স্পেশাল স্টোরটা দেখতে পাও, যার ভেতর থেকে এখন তোমরা 3000 ডায়মন্ডে এই বান্ডিলটা নিতে পারবে। তার সঙ্গে গাইস 3750 ডায়মন্ডে ইএমপির এই স্কিনটা নিতে পারবে এবং 6000 ডায়মন্ডে তোমরা কিন্তু এই গ্রুপ ইমোটটাও কিন্তু এখান থেকে নিতে পারবে। তো এই আইটেমগুলো দেখে তোমাদের কিন্তু এখন নর্মাল মনে হচ্ছে, কিন্তু গাইস তোমাদেরকে বলে দিই আপকামিং সময় এখানে আর কি কি খাতারনাক আইটেম অ্যাড হবে। তো তোমরা এখানে যেরকম দেখতে পাচ্ছ একটা ব্যানার লঞ্চ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে প্রাইম স্টোরের ভেতরে তোমরা কিন্তু কোবরা বান্ডিল দেখতে পাবে। তো কোবরা বান্ডিলের প্রাইস কিন্তু 7000 থেকে 10,000 ডায়মন্ড কিন্তু রাখা হবে। তার সঙ্গে গাইস তোমরা MP40-র এই স্কিনটা কিন্তু দেখতে পেয়ে যাবে, তার সঙ্গে সামুরাই এই বান্ডিলটা দেখতে পাবে এবং একটা ফিস্টের স্কিনও কিন্তু দেখতে পাবে আপকামিং প্রাইম স্টোরের ভেতরে। তো তাহলে তোমরা বুঝতেই পারছো যাদের প্রাইম লেভেল বেশি তাদেরকে কত পরিমাণে লুটতে চলেছে গাড়ি না। তো প্রাইম লেভেলের এই আপডেটটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নতুন লেজেন্ডারি বান্ডেলের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো প্রথমত গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু কিছু জিনিস দেখতে পাচ্ছ। তো গাইস ইভেন্টের কিছু অ্যাসেট বেরিয়ে এসেছে। তো গাইস এই জিনিসগুলো নিয়েই কিন্তু আমাদের নতুন ইভো বান্ডেলের কিন্তু ইভেন্ট তৈরি করা হবে। আর তোমাদেরকে বলে দিই আমাদের নতুন ইভো বান্ডেলটা তোমরা কিন্তু টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে দেখতে পাবে। আর গাইস সব থেকে বড় ব্যাপার কি জানো, যে এই ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু কিছু ফ্রি স্পিনও কিন্তু করতে পারবে। তো সেটা কিভাবে তোমাদেরকে বলে দিই। তো গাইস তোমরা যদি এখন আমাদের প্রাইমের গিফটের এই সেকশনে আসো, সেক্ষেত্রে উইন্টারের এখানে ক্লিক করলে এটা কিন্তু লক দেখাচ্ছে। তো এই লকটাকে আনলক করে দেখাই এখানে তোমরা কি কি দেখতে পাবে। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে 15টা ভাউচার, যেটা গাইস তোমরা সকলেই জানো টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে ব্যবহার করা হয়। মানে গাইস এই টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু 15টা স্পিন সম্পূর্ণ ফ্রিতে করে নিতে পারবে। তার সঙ্গে এখানে তোমরা এই যে একটা স্কাইতে স্কিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো ডিসেম্বর মান্থের 19 তারিখে কিন্তু এগুলো তোমরা সকলেই ক্লেম করে নিতে পারবে। আর ডিসেম্বর মান্থের 19 তারিখের আশেপাশে তোমরা কিন্তু এই টোকেন টাওয়ার ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। তো এই ব্যাপারটাও তোমাদের কিন্তু জানিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের একটা মিম দেখাই, যেটা কিন্তু সত্যি খুবই মজাদার। তো এই মিমটা গাইস তোমাদের কেমন লাগলো আর এরকম টাইপের সিচুয়েশন তোমাদের কার কার সাথে হয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদের যারা যাদের আজকে ভিডিওটা এতদূর ভালো লেগেছে আর এখন অবধি ভিডিওতে একটা করে লাইক করনি, কি করছে আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এরপরে গাইস তোমাদেরকে কপি কাটস থিমের কিছু আইটেম দেখায়, যেগুলো দেখতে খুবই ইউনিক এবং আপকামিং সময় সেগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। তো প্রথমত গাইস তোমরা সেই থিমের এই যে একটা গ্লুওয়ালের স্কিন দেখতে পাচ্ছ, যেটা দেখে তো গ্লুয়ালের স্কিন মনে হচ্ছে না, খুবই ইউনিক টাইপের লাগছে। তো এটাও গাইস কিন্তু আপকামিং সময় এই গ্লুয়ালের স্কিনটা তোমরা দেখতে পাবে। তারপরে গাইস এই যে একটা লাঠি স্কিন দেখতে পাচ্ছ, যেটা রিয়েল লাইফে একটা ঝাড়ুর মতো কিন্তু লাগছে, এটা তোমরা দেখতে পাবে। তারপরে গাইস এই যে একটা জিনিস যেটা গাইস কিন্তু এয়ার ফ্লো করছে, অনেকখানি কি হেয়ার ড্রায়ারের মতো লাগছে, এটা কিন্তু হবে একটা উজি বন্দুকের স্কিন, এটা এই থিমের ওপর কিন্তু তৈরি করা হয়েছে। তারপরে গাইস এই যে একটা ডুও ইমোট দেখতে পাচ্ছ, যেটা ভাই সব থেকে ইউনিক টাইপের ডুও ইমোট, যেখানে ডুও ইমোট ব্যবহার করলে কিন্তু এরা দুজন এরকম টাইপের গেম প্লে কিন্তু শুরু করে দেবে। তারপরে এই থিমের একটা আফতার আর ব্যানার কিন্তু দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা এখানে এই যে একটা হেয়ার স্টাইল দেখতে পাচ্ছ, যে হেয়ারের ওপর কিন্তু কন্টিনিউ এরকম টাইপের ফায়ার হতে থাকবে, যেটা ভাই সত্যি খুবই ইউনিক টাইপের লাগছে। তো কপি কাটস থিমের এই আইটেমগুলো তোমরা কিন্তু আপকামিং সময় বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের কোনো ওয়েব ইভেন্ট বা গাইস কিছু ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। তো এই আইটেমগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে একটা ব্যাকপ্যাকের ইভেন্টের ব্যাপারে বলে দিই, যে ইভেন্টটা তোমরা আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো সর্বপ্রথম তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ওয়ান্ডার ভল্ট ইভেন্ট দেখতে পাচ্ছ, তো এর ভেতরে চারটে ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাবে। তো প্রথম যে ব্যাকপ্যাকের স্কিনটা সেটা কিন্তু দেখতে পাচ্ছ, তো লেভেল 1 থেকে 3 অবধি কিন্তু এরকম টাইপেরই দেখতে লাগবে। তারপরের গাইস যে ব্যাকপ্যাকের স্কিনটা সেটা অনেকখানি কি তরোয়াল থিমের ওপর করেছে, এটা দেখতে পাবে। এবং তারপরে এই ব্যাকপ্যাকের স্কিনটা থাকবে, যার লেভেল 1 থেকে লেভেল 3-তে এরকম টাইপেরই দেখতে লাগবে। এবং তারপরে এই যে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, তো এই ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু লেভেল 3 থেকে লেভেল 1 অবধি এরকম টাইপেরই দেখতে লাগবে। তো free fire world series special তোমরা কিন্তু ওয়ান্ডার ভল্টের এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো ব্যাকপ্যাকের ইভেন্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে এই ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমাদেরকে যেরকম বলেছিলাম এসিআইটির তোমরা কিন্তু একটা রিং ইভেন্ট দেখতে পাবে, যে রিং ইভেন্টটা কিন্তু চলে এসেছে। আর গাইস তার ভেতরে এই আইটেমগুলো কিন্তু আছে। সো এই ইভেন্টে এখন কিন্তু যাদের আর্লি অ্যাক্সেস তারাই স্পিন করতে পারবে, কিন্তু গাইস 8 তারিখ থেকে তোমরা কিন্তু এই ইভেন্টের ভেতরে সকলে কিন্তু স্পিন করে নিতে পারবে। তো তোমাদেরকে যেরকম বলেছিলাম এক সপ্তাহের ভেতরে এই ইভেন্টটা আসবে, সেরকম গাইস কিন্তু ইভেন্টটা চলে এসেছে। তো এর জন্য একটা লাইক তো তোমরা করে দিতেই পারো। আর এরকমই আপডেট সবার প্রথমে জানতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই কিন্তু অল করে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে পিঙ্ক ডায়মন্ড স্টোরের ইভেন্টের ব্যাপারে বলে দিই, কারণ এটা তোমরা সকলেই কমেন্ট করে ফাটিয়ে দিচ্ছ। তো রিসেন্ট দিনে অনেকেই কিন্তু ভিডিও বানাচ্ছে যে পিঙ্ক ডায়মন্ড স্টোর কিন্তু আমাদের গেমের ভেতরে আসবে না। তো তোমাদেরকে বলে দিই, আসবে না বলাটা কিন্তু ঠিক না, ইভেন্টটা আসবে কিন্তু এমনভাবে আসবে কেউ কিন্তু ইভেন্টে কিছুই ব্যবহার করবে না। তো কেন তোমাদেরকে বলে দিই, তো তোমাদেরকে যেরকম বলেছিলাম তোমরা সকলেই পিঙ্ক ডায়মন্ডটা কালেক্ট করে রাখো এবং গাইস 18ই নভেম্বর থেকে তোমরা কিন্তু পিঙ্ক ডায়মন্ড এক্সচেঞ্জের মাধ্যমে এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ এগুলো কিন্তু নিতে পারবে। কিন্তু গাইস গারেনা এখন জানিয়ে দিয়েছে এই গ্লুয়ালটা নিতে গেলে তোমাদের কিন্তু 100 ডায়মন্ড খরচা করতে হবে, তার সঙ্গে 599 পিঙ্ক ডায়মন্ড কিন্তু লাগবে। তো এই গ্লুয়ালটা নিতে গেলে 100 ডায়মন্ড খরচা করতে হবে। কে 100 ডায়মন্ড খরচা করবে এই গ্লুয়ালের স্কিনটা নিতে? তার সঙ্গে পিঙ্ক ডায়মন্ড তো ফ্রিতে দিতেই হবে, আর ব্যাকপ্যাকের স্কিন নিতে গেলেও কিন্তু 80টা ডায়মন্ড খরচা করতে হবে। আর ভাই কিছু বলার নেই গাড়িনাকে। তো বাইরের সার্ভারে যখন পিঙ্ক ডায়মন্ডের ইভেন্ট দেয় তখন দেখতে পাচ্ছ মানে এত ভালো ভালো আইটেম, যেটা দেখে আমরা প্রথমত অবাক হয়ে যাই। কিন্তু যখনই বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে কোনো পিঙ্ক ডায়মন্ডের ইভেন্ট দেয়, সেখানে দেখতে পাচ্ছ একটা নর্মাল গ্লুয়াল নিতে কিন্তু 100 ডায়মন্ড খরচা করতে বলছে। তো তাই অনেকেই কিন্তু এই বিষয়টার উপর ভিডিও বানিয়েছে, আর তোমরা কমেন্ট করে পুরো ফাটিয়ে দিয়েছিলে যে পিঙ্ক ডায়মন্ডের ইভেন্ট কি আসবে না। তো তাই গাইস ভিডিওটা বানিয়ে সম্পূর্ণ ডিটেলসে বলে দিলাম। আর গাইস তোমরা কারা কারা চাও পিঙ্ক ডায়মন্ডের ভেতরে এই যে আইটেমগুলো থাকবে এগুলো একটা ডায়মন্ড খরচা না করেও একদম সম্পূর্ণ ফ্রিতে পিঙ্ক ডায়মন্ড দিয়ে যাতে আমরা নিতে পারি, তো সেটা যদি তোমরা চেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। সেক্ষেত্রে যদি এই বিষয়টার উপর হাইপ বেশি হয় তাহলে হয়তো গাইস এই আইটেমগুলো তোমরা কিন্তু পিঙ্ক ডায়মন্ড খরচা করে কোনো রিয়েল ডায়মন্ড না পিঙ্ক ডায়মন্ডের মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারবে। তাছাড়া অনেকেই কমেন্ট করে বলছিলে যে পিঙ্ক ডায়মন্ডের যে এই আইটেমগুলো এগুলো আমরা কেন নিতে পারছি না। তো তোমাদেরকে বলে দিই 17 তারিখে এইখানেই দেখবে একটা সেকশন অ্যাড করা হবে এক্সচেঞ্জ স্টোর নামে। তো সেখানে গাইস ক্লিক করলে তোমরা কিন্তু এই আইটেমগুলো নেওয়ার কিন্তু অপশান পাবে। তো স্টোরটা কিন্তু 18 তারিখ থেকে 23শে নভেম্বর অবধি কিন্তু থাকবে। সো এই ব্যাপারটা তোমাদের কিন্তু ফুললি ক্লিয়ার করে বলে দিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারে আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং সমস্ত ফ্রি আইটেমগুলোর ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।